আপনারা অনেক সময় একটা ভুল ধারণা করেন যে হুজুর মানুষ কে লেগে রাগ করতেছে উনি, আমরা না হয় এটা করছি, উনি মাওলানা মানুষ হয়ে কে লেগে রাগ করলো, এই উনি কে লেগে এমন তেজি হয়ে কথাটা বললো, এগুলো অনেকেই বলে, দেখবেন সত্যি কথা। একটা লোকের সাথে একটা মজার কথা শোনাই, আপনারা তো আমারও সুফি সাহেব মনে করবেন, আমি কিন্তু এত সুফি সাহেব না, আমারও গুনার অভাব নাই, আমার মালিক যদি আমার মাফ না করে দেন আমার কোনো রক্ষা নাই। আমার এক কোনো এক লোক, যেই লোক আমার কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের সম্পদ জোর কইরা খায়, কথা বুঝতেছেন, ছয়তলা বাড়ি রেখে গেছে মেয়ের বাবা, ওই ছয়তলা বাড়ির ভিতরে শুধু ছেলেদের অংশ না মেয়েদের অংশ আছে, এটা ভালো করে শিখা রাখবেন। আজকে সিরাতের মাহফিল না, নবীজির সিরাতের গুরুত্বপূর্ণ অংশ ছিল প্রত্যেক হকদারকে তার হক দিয়ে দেওয়া, এটা নবীজির শিক্ষা, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। বুখারী শরীফের হাদিসে এসেছে প্রত্যেকটা জানাজা যেটাই নবীজি সামনে আসতেন, জানাজা এসেছে, নবীজি সামনে দাঁড়ায় বলতেন হাল আলা সাহিবিকুম মিন দাইনিন, তোমাদের এই সাথীর উপরে কি কোনো ঋণ আছে, কেউ কিছু পাও? প্রত্যেকটা জানাজায় জিজ্ঞেস করতেন এইভাবে। হাদিস শরীফের পরের শব্দ হইল, যদি বলা হইতো যে হ্যাঁ তার উপরে তার উপরে কোনো ঋণ নাই, না তার উপরে কোনো ঋণ নাই, সাল্লা আলাই, নবীজি তার নামাজ পড়ায় দিতেন, জানাজা পড়ায় দিতেন। আর যদি বলা হইতো কোনো ঋণ আছে তাহলে জিজ্ঞেস করতেন কত। বর্ণনাকারী বলেন একদিনের ঘটনা, দুইটা জানাজা এলো। কয়টা জানাজা? এক জানাজাকে সামনে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাল আলা সাহিবিকুম মিন দাইনিন, তোমাদের এই সাথীর উপরে কেউ কি কোনো ঋণ পাও, কেউ কোনো পাওনা আছে কারো? তো লোকজন বলল না। সাল্লা আলাই, নবীজি তার জানাজা পড়াই দিলেন। সুম্মা উতিয়া বি জানাজাতিন উখরা, আরেকটা জানাজা আনা হইল। নবীজি আগের মতো জিজ্ঞেস করলেন হাল আলা সাহিবিকুম মিন দাইনিন, তোমাদের এই সাথীর কাছে কোনো ঋণ আছে কারো, কারো কোনো পাওনা আছে? তো বলা হইল হ্যাঁ তার উপরে কিছু পাওনা আছে। নবীজি জিজ্ঞেস করলেন কাম দিরহামান, কয় দিরহাম হবে? কিলা দিরহামুন আও দিরহামান, বলা হলো এক দিরহাম বা দুই দিরহাম, এক টাকা বা দুই টাকা ওই জমানার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হইলেন, নবীজির চেহারা মোবারক। পরে নবীজি জিজ্ঞেস করলেন, যখন শুনলেন এক দিরহাম বা দিরহামান, নবীজি বললেন হাল তারাকা ওয়াফাআন, এই যে লোকটা যে এক দিরহাম বা দুই দিরহাম মানুষের কাছ থেকে নিয়ে মইরা গেল, হাল তারাকা ওয়াফাআন, সে কি এটা আদায় করার ব্যবস্থা রাইখা গেছে? তো বলা হইল যে না, লোকটা দরিদ্র ছিল বা এই লোকটার কিছু নাই, যা কামাই করছে খাইয়া চলে গেছে, ঋণ হয়ে চলে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল। নবীজির রাগান্বিত হওয়ার আলামত ছিল চেহারা লাল হয়ে যেত। সুবহানাল্লাহ। কান্নাহু ফুকিয়া আলা ওয়াজহির রুম্মান, হাদিসের শব্দ হলো যেন নবীজির চেহারা মোবারকে আনারকে গালায়া আনারের টসটসা যে রং আছে, পুরা লাল খয়েরি, মনে হয়তো নবীজির চেহারা মেখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
অনেক সুন্দর মানুষ একদম লাল হয়ে যাইতেন। নবীজি রাগে লাল হয়ে বললেন, সল্লু আলা সাহিবিকুম, তোমাদের এই সাথীর জানাজা তোমরা নিজেরা পড়ো, আমি পড়ব না। এটা বলে চলে যাচ্ছেন। ঠিক ওই সময় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক বর্ণনায় আরেক দিনের ঘটনায় আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ দাইনু আখি আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ আমার এই ভাই মুসলমান ভাই, তারে আপনি জানাজা থেকে বঞ্চিত করেন না, তার এক দিরহাম বা দুই দিরহাম আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ কর। ফাসাল্লা আলাই, নবীজি তার জানাজা পড়াইলেন। বলেন তো তাহলে মানুষের হক আদায় করা, এক দিরহাম এক টাকা পর্যন্ত যেন দেনা না থাকে, এ বিষয়ে নবীজি কত সতর্ক ছিলেন না? সিরাতুন নবী, নবী জীবনীর গুরুত্বপূর্ণ অংশ হইল এটা যে প্রত্যেক হকদারের হক দিয়ে দেওয়া। আমার ওই আত্মীয় মহিলাকে তার ভাইয়েরা ঠকায় দিছে। ছয়তলা বাড়ি, মিরপুর এক নম্বরে, মুফতি দেলোয়ার শাহ হুজুরের মাদ্রাসার পাশে বাড়ি। ওই বাড়ি থেকে তার বোনদেরকে সে অংশ দেয় না। আমার কাছ পর্যন্ত এই সংবাদ আছে, আমারও যাইতে হয় এটার মীমাংসায়। আমি বারবার শক্তভাবে উচ্চারণ করেছি, যতক্ষণ পর্যন্ত বোনের অংশ দেওয়া না হবে ভাইয়ের জন্য সমুদয় অংশের ভিতরে হারাম আছে। আপনি বলবেন কেমনে, ভাইও তো পায়, তো সে যদ্দূর পায় অদ্দূর তো তার হালাল হওয়ার কথা না। যতক্ষণ পর্যন্ত বোনের অংশ আলাদা করে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত প্রত্যেক জায়গায় বোনের অংশ আছে। এজমালি সম্পদ এরকম হয়। এজন্য যারা যারা বোনের সম্পদ মাইরা খাইতেছেন, যারা যারা বোন ভাগ্নিদেরকে দিতেছেন না, সতর্ক হয়ে যায়। আজকের সিরাতুন নবী মাহফিলের প্রধান একটা শিক্ষা এটা নিয়ে যাবেন, বোনদের হক দিয়ে দিবেন। বলেন ইনশাআল্লাহ, বোনদের হক দিয়া দিব, বোনদের হক দিয়ে দিতে হবে। আপনি বোনের হক মাইরা খাইলে আপনার সমস্ত আপনার থাকা খাওয়া এগুলো হারাম হচ্ছে। সেখানে আপনার বাতাস খাচ্ছেন, বাতাস খেয়ে খেয়ে সুস্থ থাকছেন, আপনার অক্সিজেনগুলো হারাম। সেখানকার পানি খেয়ে আপনার শরীরে পানি হচ্ছে, সেই ফসল খেয়ে আপনার শরীরে রক্ত হচ্ছে, আপনার বাচ্চার শরীরে রক্ত হচ্ছে, আপনার ছোট্ট বাচ্চাটার দেহে গোশত হচ্ছে। এই সমস্ত গোশতগুলো হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদ গুযিয়া বিল হারাম, যেই দেহ গঠিত হয় হারাম মাল দিয়ে সেটা জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলেন। তো এই লোকটা আমার ব্যাপারে অভিযোগ করছে, এই লোক যেহেতু হক দেয় না, এরে দেখলে এখন আর আমি কথা কই না, এর কথা কই না, এত বেপরোয়া লোক, এর আল্লাহ খোদার কোনো ভয় নাই, এর হালাল হারামের কোনো ভয় নাই। বোনদেরকে সরাসরি বলে তোরা পাবি কিন্তু দিতাম না, পারলে লয়ে এলো, আমি দিতাম না, আমি মরণের আগ পর্যন্ত দিতাম না, এমনি সরাসরি বলে।
তো এরকম একটা হারামখোরের সাথে কি আমি পীড়িত দেখাবো? এর সাথে আমি কথা বলি না। এগুলো সাহাবায়ে কেরামের আমল ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল। কেউ অন্যায় করলে নবীজি তার দিকেই তাকাইতেন না, তাকাইতেন না। তা আমি এই লোকের দিকে তাকাই না, একবার তাকাই না। কোনো মজমায় সে আসলে সে তার আমি তার দূর থেকে যখন বুঝছি এই লোকটা আছে, তাকাই না। চার পাঁচ দিন আগে একবার এক মজমায় যাওয়া হয়েছে কোনো প্রয়োজনে, তো এই লোকটার দিকে আমি তাকাই নাই। পরে আমার মামা শ্বশুরের কাছে এই লোকটা বলে যে আচ্ছা, আমরা না হয় মূর্খ মানুষ, আমরা না হয় আম পাবলিক, আমাদের মনে না হয় হিংসা আছে, এত বড় মুফতি সাহেব বলে উনি, আমি বলে এত বড় মুফতি সাহেব, অথচ এখনো পিচ্ছি পোলাপানের মতো, এত বড় মুফতি সাহেব উনি, উনি কি এমনি আমার লগে হিংসা করে, আমার দিকে তাকায়ও না। বুঝছেন কথা? তো ওই লোক আইসা আমারে, মামা শ্বশুর এসে আমার শোনাইতেছে যে উনি তো কয়েকজন লোকের সাথেই বলতেছে যে আমরা না হয় সাধারণ মানুষ, উনি এত বড় মুফতি সাহেব হয়ে উনি এত হিংসা করে কেমনে? আমি বললাম আপনি ওনারা কিছু বলেন নাই? কারণ আমি কি করব? আমি কি তাহলে কথা শিখাই দিতেছে, এটা বললেন। বললেন হিংসা কাকে বলে? হিংসার আরেক শব্দ হলো পরশ্রী কাতরতা। আরেক পরশ্রী, আরেকজনের সৌন্দর্য, শ্রী মানে সৌন্দর্য, পরের সৌন্দর্য, আরেকজনের সৌন্দর্য দেখে নিজে কাতর হইয়া পড়া, এটাকে বলে হিংসা। এর কোনো সৌন্দর্য দেখে আমি কাতর না, এর খেসরামি দেখে কাতর। কি দেখা? কথা কয় না। এর কি সৌন্দর্য দেখে আমি কাতর না, এর হারাম দেখে আমি কাতর? হারাম দেখা, খারাপ দেখা কাতর হওয়াকে পরশ্রী কাতরতা বলে না, পরকুশ্রী কাতরতা বলা হয়। এটাকে হিংসা বলেন, এটাকে ঘৃণা বলা হয়। আপনি গিয়ে বলবেন এই হুজুরে আপনারে ঘৃণা করে, এই জন্য কথা কয় না, আপনার লগে হিংসা করে না। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা?